না আপনি নিবেন কোনটা নিবেন এটা কোন?
নেম তো।
হ্যাঁ
ভাই এই যে এটা দরকার, এটা
হ্যাঁ এটা ব্যাগ পাতিল তো দেবো।
এটা কত গো কাকা, এটা কত?
এটা পঞ্চাশ টাকা। এই যে শুনুন, এটা নিবেন এটা তিরিশ টাকা।
কত লইলা একটা?
ভাই এটি একটা লই, আর এই যে এটাও এটাও কই দিছেন ভাই নুন লেগা।
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ এটি
এটা কত?
এটা এটা পঁচিশ টাকা দেবো,
পঁচিশ টাকা। দুটো পঞ্চাশ টাকা দেই।
পঞ্চাশ টাকা ভাড়া না।
বাবু আসলে জিনিস পছন্দ হইতেছে না, এটা কি এক নম্বর তো না?
আরে বড়া জন জন করে বড়া এক নম্বর না মানে
না এটা পছন্দ না বড়া, এটা দেখে আর বাপ
এটা দাম কত রাখপান?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা।
তোর বড়া কি লস। এটা না বালাটা দেখ।
এই হ্যাঁ না পঁচপান্ন টাকা।
আপনার কত? পঞ্চাশ টাকা না? পঁচপান্ন টাকা
ভাই, এই যে এডি একটা, এডি একটা।
না অন্যটা দেখ। এই যে এই যে আপনার পঁচপান্ন টাকা।
আরে ভাই দোয়ান দোয়ান হয় মানুষ এত আলাপ করে জ্বালাই আলছুন, সব মার্কেট আপনারাই করে আলান, আমরা খালি হাতে যাই পারে পারি।
এটা
ভাই জিনিসটা নিয়ে দেখে নিতাম না।
দেখে মানে এত কথা কো মানুষে।
ভাই ছোট একটা ডাকনার কথা কই দিছি।
এটা তুই একবারে শুরু হয়ে যাবো গা।
কি ক ছোট হয়ে যাবে ব্যাংক এটা ষাট টাকা, এটা বড্ডা
এই ব্যাং এটি কত করে বেচুন?
এটা এটা ছোট ভাই
ওই এই বড়টা ষাট টাকা না?
বড্ডা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা।
না ভাই কলসিটা কত?
হ্যাঁ এ ভাই এটা যদি নেন আপনার লাগে একশো টাকা রান দেবো।
হ্যাঁ কি করি বেশি হইলো না দাম?
হ্যাঁ
ষাট টাকা দাম ভাই, ষাট টাকা,
না পারা যেত না, আপনার লাগে দশ টাকা ছাড় দেওয়া দেবো।
আচ্ছা সত্তর টাকা রাখুন।
না সত্তর টাকা পারা যেত না।
আশি টাকা দিল হবে।
আশি টাকা দামটা বেশি হয়েছে না?
না না ঠিক আছে
আমরা কত দাম?
আরে কে এক যে কষ্ট জিনিসপাতি বানানি।
না কুমার যারা হেরাই তো বানা বাবু।
আচ্ছা ভাই এই যে এই যে আশি টাকা আপনার।
ঠিক আছে পাইছি, বুঝতে পাইছি।
ভাই, আরো কিছু লইবেন তা?
না অনেক কিছু
আর যাও ভালো ভালো জিনিস আছে তো বেটা।
কতটা কিনে অ্যালবাম পট পটা নিয়ে কিবা।
এ ভাই ভালো জিনিস আছে।
আচ্ছা ব্যাংকটা দিন, নাই ব্যাংকটা?
আরে এটা এটা নেন।
হ্যাঁ বড়টা দিন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে মনে আমার জিনিস ব্যবহার করে বিশাল আরাম পাইবেন।
ও ভাই বালা দেখে নিয়েছি।
হ্যাঁ চাচা আমি কি কই ব্যাংকটা কত রাখপান?
ব্যাংকটা আপনার লাগে পঞ্চাশ টাকা রান দেবো।
পঞ্চাশ টাকা। মানে আমি একটা দাম কই।
আর হ্যাঁ মিটাই
ভাই এই যে আত্মিটা, আত্মিটা আমার পছন্দ হয়েছে ভাই।
আপনি লোহাখান দিয়ে পুরো আনা খেলতে পারবো।
হ ভাই
এ বাবু এ ছোট ব্যাংকটা দিন, ছোট ছোটটা ছোটটা।
এটা এটা না
হ্যাঁ হ্যাঁ এটা দিন।
ভাই এটা কত আত্মিটা?
তিরিশ টাকা দিনছে,
না
না মেয়ে কি দাম বেশি বেশি চায়?
এটা এটা বিশ টাকা রাখুন ভাই।
বিশ টাকা রান না ভাই।
হ্যাঁ বাবু
হ্যাঁ
না আর লাগতো না।
না বাবু নিতাম না।
নিয়ে না এ শুনুন, নেন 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 পঁচিশ টাকা দিনছে।
না
না বিশ টাকা এটা
বাবু এই যে শুনুন, নিতাম না, কারণ জিনিস এটা আমার পছন্দ হয়েছে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দে না লাগতো না বলছিল আজ এমগা।
লাগবে না আরে বড়া।
যাই গো কাকা।
আচ্ছা ঠিক আছে। এই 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 শুনো না শুনো শুনো তোমারও তো এই যে দাও শুনে দাও।
আমার কোন কি?
ভাই ডাকা রে ভাই,
কি
ব্যাংক বড়টা কই গেল?
হ্যাঁ
জিনিসটা কালি কালি লাগতেছে।
ব্যাংক বড়টা আমরা তো নিচ্ছি না, আমরা কি জানি?
আয় দাঁড়াও,
মানে
আমরা তো আত্মি দেখছি ভাই।
ব্যাংকটা তুমি এত আসলে না?
না আমি তো বাবু এই আল্লাহ মানুষ, আমি ব্যাঙ্গা টাইম করতে।
এই যে আমরা জিনিসপত্র দিই যে আমরা যা কিনছি।
দে দে
এই যে আমরা
আপনি যেটি লয়ে বসছিলেন এটি তো আপনার দোকান হয়ে আছে।
না রে বাপ, অনেকটি ই নাই, মাল নাই।
কেন মাল নাকিয়া
না না অনেকটি নাই, ব্যান্ডও নাই।
বাবু? এটা তো আমি কইতে পারতাম না। আমার বাবু গরু বন্ধ যাইতেছি গা।
এ বড় উন্নে যাও, উন্নে যাও, কই যাইতাছি গা?
না না যাই গা। কি ব্যাংক আতাইছি, ব্যাংক তো আমি এনে থই দিছি।
কেন ব্যান্ডটা তুমি এত না বড়? ফাজলামি করো না।
ভাই নাকি
কেন ফাজলামি করুন?
কে শুন নাকি?
এই মিয়া ফাজলামি করুন মিয়া, সুর
না দেখে একজন জান।
আমরা যে ডিল
রাও রাও, তোমরা তোমরা যাও না, দিকে যাও না।
আচ্ছা আমরা খারছি, আপনার দেখুন।
এ বড় খারাপ, যাও না, না না, এ খারাপ করো।
বাবু যাইবার দিন বাবু, আমি আমার কাম আছে বাবু, গরু বন্ধ আমার।
দে ভাই কিছুই কিনছুই না আপনি কতক্ষণ?
এ ভাই, এ ভাই,
এই লোকটা
এ হ্যাঁ আমরা এনে কত অন্তরে কারা?
কার আমারে কি ভাই? আমি তো এই যে রোদের রোদ লাগছে তাই খারাইছিলাম।
বড় ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি এ মুন্সিগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, আমার এবার গরু বন্ধ যাই বাবু।
এ বড় খারাপ করো,
কি?
কি হয়েছে?
খারাপ একটু খারাপ।
হ্যাঁ
কি
আর সমস্যা হয়েছে।
কি সমস্যা?
এ বস্তা কার?
কোন বস্তা?
ওই যে
আয়ুষন ভাই দেখি কি হইছে।
এ বস্তা কার?
হ্যাঁ বস্তা
হাই রে বিনাশ করছে দেখছো?
ভাই চুর চুর, এই যে ভাই,
কেডা চোর?
এ বড় খারাপ।
এই এরা দুজন ভাই, দুজন আপনার মাল
আরে ভাই চোর না।
হ্যাঁ ওই যে ওই যে ব্যাংক ট্যাঙ্ক আমার।
ভাই, দুজন।
আরে ভাই আমি আমি চুরি করছি না ভাই, আমরা শুন না ভাই,
কেন শুন না, পুরা গেল সমাজ ভাই গিয়া।
ভাই আপনারা তো দেখতে দেখতে বরদুলু লাগা চুরি
ভাই আমরা শুন না।
এই ভাই, ভাই আমার হেল্প করুন একটু।
করুন কে?
আমরা সামনে আতাইছে, কিল দেন, কিল
আরে ভাই
হ্যাঁ।
দেন, আতাইছে।
ভাই ভাই আরে আরে
চুর চুর ভাই, চুর চুর ভাই, চুর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তুই আইছ?
ও আল্লাহ আল্লাহ রে, ও বাবা রে, ও বাবা, ও
এই আমি আর চুরি করতাম না, আমি আর চুরি করতাম না। আমার শোল পুরা ভেদ নাই, সিলিক পারতাছে, গিরো করা ফাটাই আলছে, গণদুলাই দিছে মানুষে।
ভাই আমার যে মাজাটার ভিতরে লাথিটা দিছে রে ভাই, মাজার আড্ডিটা লড়ে গেছে।
আমি আর চুরি করতাম না।
ওর চুরি করতাম না কথা কইলেও এটা পুরান ব্যবসা, এটা সারণ যাইব।
কি? হ্যাঁ
ডেলি ডেলি কি ধরা পড়ি যে কালকে যে চার পাঁচ হাজার টাকা কামাই করলাম, ধরা তারপরই নেই।
হ্যাঁ, না আজকে যে মার মারছে এটা আমি বলতে পারতাম না।
আরে বেটা বাজ্যায়া বউরে কবি ভালো করে তেল ঢললা পুরো শরীর মালিশ করতো।
আচ্ছা
এই যে সেদিন আগামীকালকে এই নয়াবিল জামুগা বড় বাজার
হ্যাঁ, যে ফিট না খাইছি আমি পনেরো দিনের মধ্যে উঠতারি না, এটার অসম্ভব লাগে।
উঠতে পারবি ভাই।
দর দর আমার দর দর গিরো বাড়ে গেছে।
ডেলি ডেলি তোর ধরা গাই না, বুঝোস না।
ওর বাবা আল্লাহ, ওটু মোটু দোনা টেহা আছে, মোবাইল টোবাইল সব রাখিয়ে দিছে।
আল্লাহ রে আল্লাহ, শোন, একদিন যদি ধরা খাই একটু মার খামু, আর পাঁচ ছয় দিন তো ভালো থাকবো, বুঝোস নাই।
হ্যাঁ আচ্ছা ধর যাই পারিবা।